গল্প তবুও তুমি পর্ব চার, লেখিকা লামিয়া রহমান মেঘলা। দাদুভাই, তোমাদের আজ সারাদিন খোঁজ পাইনি, কইছিলা? আদিত চৌধুরীর প্রশ্ন কিছুটা ভ্যাবাচ্যাকা খেয়ে গেল রোদ। দাদাজানকে কখনো মিথ্যে বলেনি রোদ, বুঝতে শিখেছে যখন থেকে তখন থেকে। কিন্তু আর সেই রোদ তার দাদা জানকে কী পরিমাণ মিথ্যে বলছে শুধুমাত্র ছোঁয়ার জন্য। রোদ মলিন হেসে বলে, তোমার নাতি বউ আবদার করেছিল একটু লং ড্রাইভে যাওয়ার, তাই নিয়ে গেলাম আর কি। রোদের কথায় দাদাজান হেসে দিলেন। তোর দাদিকে নিয়েও আমি প্রচুর ঘুরতাম জানিস। তোদের তো পাঁচ বছরের সম্পর্ক, কিন্তু আমার আর তোর দাদি ছিল চার বছরের সম্পর্ক। বিয়ের পর আমরা প্রচুর ঘুরেছি। তোর বাবা হবার পর থেকে ঘোরাঘুরি কিছুটা কমে গেলেও তার আগে আমরা ভীষণ ঘুরতাম। তোদের দাদি মায়ের কাছে আমি কখনো পূরণ হইনি। ও আমাকে খুব ভালোবাসতো, এতটাই ভালোবাসতো যে কখনো কোনো ছেলের দিকেও তাকাতো পর্যন্ত না, কারণ ও জানতো আমাদের জীবন এখন একটা সুতোয় গাঁথা। দাদাজানের কথা শুনে রোদের বুকের মাঝে মোচড় দিয়ে ওঠে। রোদ ছোঁয়ার দিকে তাকায়। ছোঁয়াও যে রোদ ঠিক এমন করেই চেয়েছিল, কিন্তু ভাগ্য তা হতে দিল না। রোদ খাবার মাঝপথে বন্ধ করে উঠে গেল। ছোঁয়া আগের মতো বসে আছে। কিরে রোদ, তুই খাবার ছেড়ে উঠছিস কেন? দাদাজান খাবার হয়ে গেছে। রোদ উপরে চলে আসে। আমি দাদাজানের পাশে বসে চুপচাপ চামচ নাড়াচ্ছি। তখন দাদাজান বলে উঠলেন, ছোঁয়া, তোমাদের মধ্যে কি কিছু হয়েছে? না দাদাজান, মাথা নিচু করে। কিছু তো হয়েছে ছোঁয়া, আমার নাতি এত নীরব কখনো থাকে না, ওকে নিয়ে চিন্তা হচ্ছে আমার, তুমি খোঁজ লাগাও। দাদাজান কথাটা বলে উঠে গেল। আমিও চামচ রেখে উঠে গেলাম। রুমের বাইরে আসতে শুনতে পাই রোদের কণ্ঠ কাউকে মারার কথা বলছে। আমি থমকে দাঁড়াই। ওকে পুঁতে দাও, ওর লাশটা যেন না দেখা যায়। হে আল্লাহ, বর্ষণের কথা বলছে না তো? আমি দৌড়ে রুমে যাই। আপনি কি বলছেন? আমাকে মিথ্যে বলছেন? আপনি বর্ষণকে বাঁচিয়ে রাখেননি, মেরেছেন ওকে? আমি উত্তেজিত হয়ে একভাবে কথা বলে বললাম। রোদের চোখ লাল হয়ে গেল, প্রচণ্ড রেগে গেছে ও। আমি ভয় পেয়ে গেলাম। ভয়ে ভয়ে পেছন সরছি আর ও এগোচ্ছে। একটা সময় দেওয়ালে থেমে গেলাম। ওর চোখ দিয়ে বোধ হয় ও আমাকে খেয়ে নেবে এমন করে তাকিয়ে আছে। আমার গলাটা আবার চেপে ধরে শক্ত করে, তোকে আমি বলেছি তোর আশিককে আমি ছেড়ে দিয়েছি, তবে তুই বারবার ওর নাম আমার সামনে কেন নিচ্ছিস কেন? চিৎকার করে আমাকে খুব শক্ত করে ধরেছে, এতটাই শক্ত করেছে আমার শ্বাস সত্যি বন্ধ হয়ে গেছে, হাত পা ছোটাছুটিও। ও মনে হলো আরও শক্ত করে চেপে ধরে কিছু বলছে, কিন্তু আফসোস সে কথা শোনার সৌভাগ্য আমার হলো না। আর তার আগে চোখ দুটো বুজে এলো। সোয়াকে ওভাবে পড়তে দেখে রোদের খেয়াল আসে।
ও কী করছিল এত সময়? সোয়া রোদের বুকে ঢলে পড়ে। সোয়া, এই সোয়া, তুমি তাকাও, কি হয়েছে তোমার? রোদ সোয়ার মুখে আলতো হাতে চড় দিচ্ছিল, কিন্তু সোয়া উঠেনি। রোদ সোয়াকে শুইয়ে ডক্টরকে ফোন দেয়। ওদের দাদা তখন ঘুম, বাসার কোনো খবর তার কাছে নেই। ডক্টর এসে বলে, মিস্টার চৌধুরী, ইনি আপনার কে হন? আমার স্ত্রী। কি বলেন আপনার স্ত্রী? মানে কি? ওনাকে কেউ খুব শক্ত করে গলা চেপে ধরেছে, যার কারণে দম বন্ধ হয়ে সেন্স হারিয়েছে। আর কিছু সময় হলে মারাই যেতেন। ওনার প্যানিক অ্যাটাক হয়, ওনার পানিতে ফোবিয়া আছে, প্লাস উনি চিৎকার করা কথা শুনতে পারেন না, ওনার হার্ট দুর্বল। ওনাকে দেখে শুনে রাখবেন, না হলে ও দুনিয়াতে বেশি দিন সময়ের জন্য থাকবে না। আপনার স্ত্রী আপনাকে খেয়াল রাখতে হবে, ওষুধ দিয়েছে, আমি এখন আসছি। ডক্টরের কথায় রোদের অবস্থা খারাপ হয়ে যায়। সোয়ার সাথে সে প্রথম দিন থেকে চিৎকার চেঁচামেচি করে যাচ্ছে, কিন্তু আগে তো এগুলো ছিল না। ডক্টর জি, আমি সোয়াকে বিগত পাঁচ বছর ধরে চিনি, ওর আগে এমন সমস্যা ছিল না। মিস্টার চৌধুরী, পানিতে ফোবিয়া অনেক দিন ধরে, ওনার জন্মের থেকে। হ্যাঁ, ওটা সম্পর্কে জানি, কিন্তু এই বাকিগুলো, এগুলো রিসেন্ট তৈরি হয়েছে। ওনার মধ্যে সব সময় জড়তা এবং ভয় কাজ করে। উনি ভীষণ ভীতু প্রকৃতির একজন মানুষ। খেয়াল রাখবেন, আসি। ডক্টর চলে গেল। রোদ সোয়ার পাশে বসলো। হাতে স্যালাইন চলছে তার। গত দুদিন ভালো করে কিছু খায়নি মেয়েটা। এর উপরে এতটাই রাগ ছিল যে ও যে কিছু খাচ্ছে না সেদিকে কোনো খেয়াল নেই রোদের। কিন্তু রোদ করবে তো করবে কি? রোদ কি যে সবসময় সোয়ার দেওয়া আঘাতগুলো তাড়া করে বেড়ায়। রোদ যেন পাথর হয়ে যাচ্ছে। একদিকে সোয়ার এই অবস্থা, অন্যদিকে সোয়ার দেওয়া হাজার কষ্ট। কি করবে রোদ কিছু বুঝতে পারছে না। সকাল গড়িয়ে বিকেল হলো। সোয়ার জ্ঞান এসেছে, স্যালাইনও শেষ। রোদ খাবার নিয়ে আসে সোয়ার জন্য। খাবার খেয়ে নিবা চুপচাপ, কোনো কথা শুনতে চায় না। রোদের ধমকে সোয়া সবগুলো খাবার খেয়ে নেয় রোদের হাতে। খাবার শেষ হতে একজন সার্ভেন্ট এসে বলে, স্যার, দাদা ডাকছেন আপনাদের দুজনকে। হুম, আসছি। সার্ভেন্ট চলে যায়। তুমি নামতে পারবা? জি। ওকে, চলো। রোদ সোয়াকে নিয়ে নিচে আসে। নিচে এসে দেখে লাকেজ দুটো। রোদ অস্থির হয়ে বলে, দাদা যান, আপনি কোথাও যাচ্ছেন? না, তোমরা যাচ্ছ। মানে? মানে কোনো প্রশ্ন নয়, এখনই রওনা হচ্ছ তোমরা। আমার গ্রামের দিকে ধান হয়েছে, বৃষ্টি হচ্ছে, নদী আছে, ফুরফুরে বাতাস। সেখানে আমাদের বাংলো বাড়িতে তোমরা থাকবে পাঁচ দিনের জন্য। পাঁচ দিনের একদিনও কম হলে তোমাদের আমি ঘুরে ঘরে ঢুকতে দেব না। কিন্তু দাদা, এভাবে হুট করে কেন? কথা এটা কোনো কথা নয়, এটা আমার অর্ডার, এখনই বের হও।
আমি দুই দাদা নাতির কথা দাঁড়িয়ে শুনছি। দাদা হুট করে এমন ডিসিশন নিল কেন? সোয়া যা ঘুরে আয়। রোদ তার দাদার উপর কথা বলতে পারল না, ফলে দুজন রওনা হলো। গাড়িতে সোয়া নিশ্চুপ ছিল। রোদ সোয়ার এই অবস্থা দেখে ভীষণ কষ্ট পাচ্ছে, কিন্তু ওর হাত পাও বাঁধা, আর এই বাঁধনের জন্য দায়ী একমাত্র সোয়া। অনেকটা পর ড্রাইভ করার পর তারা গ্রামের বাসায় পৌঁছে যায়। গাড়ি থেকে নেমে সোয়া দেখে তাদের বাসার বাসার পাশেই ধান খেতে সন্ধ্যা সন্ধ্যার সময় বেশ বাতাস হচ্ছে। সোয়া নিজের অজান্তে সেদিকে এগিয়ে যায়। রোদ তা দেখেও কিছু বলে না। সোয়া গিয়ে বাতাসের মাঝে আলের উপর দাঁড়ায়। অসম্ভবভাবে বাতাস বইছে আর মিষ্টি গ্রান, এখনও বৃষ্টি হবে। চারদিকে কালো হয়ে এসেছে মেঘে। যা হবার তাই হলো। কিছু সময়ের মধ্যে ঝুমঝুম করে বৃষ্টি নেমে গেল। ছোঁয়া মুখটা উঁচু করে বৃষ্টিগুলো উপভোগ করছিল, আর দূর থেকে রোদ ছোঁয়াকে দেখছিল। চলবে। তবুও তুমি পর্ব পাঁচ, লেখিকা লামিয়া রহমান মেঘলা। রোদ ছোঁয়াকে ভিজতে দেখছিল, এমন সময় আকাশে বিশাল আলোর ঝলকানি। রোদ তৎক্ষণাৎ দৌড়ে ছোঁয়ার কাছে আসে। সব বিদ্যুৎ চমকানোটাকে ভীষণ ভয় পায়। আলোর ঝলকানির পরে ভীষণ শব্দে বজ্রপাত হয়। ছোঁয়া ভয় পেয়ে আলোর ঝলকানির পরে ভীষণ শব্দে বজ্রপাত হয়। ছোঁয়া ভয়ে পিছন ফিরে রোদকে শক্ত করে জড়িয়ে ধরে। রোদের বুক পর্যন্ত আমার উচ্চতা। আমার মাথা ঠিক ওর বুকে পড়েছে। ওর হৃদস্পন্দন শুনতে পাচ্ছি। ভেতর থেকে ইচ্ছা আছে কেন না সময়টা এখানে থেমে যাক। ওর বুকে এভাবে মাথা গুঁজে থাকতে আমার খুব ভালো লাগছে। অনেকটা সময় কাটার পর যখন সোয়া রোদকে ছাড়ছে না, তখন রোদের একটু সন্দেহ হয়। রোদ সোয়ার হাতটা ধরে, বুঝতে পারে সোয়ার জ্বর আসছে, কিন্তু সোয়ার জ্ঞান নেই। রোদ তখনই ছোঁয়াকে কোলে করে রুমে আসে। ছোঁয়া তো পুরাই ভিজে গেছে, ওকে শুকনো কাপড় পরাতে হবে। রোদ ছোঁয়ার জ্ঞান আনার চেষ্টা করে, কিন্তু ছোঁয়ার ভীষণ জ্বরের কারণে সে চোখই খুলতে পারছে না। রোদ চিন্তিত হয়ে পড়ে। তখনই রোদের মনে পড়ে এ বাড়িতে একটা কাজের মহিলা আছে, যাকে দিয়ে সে ছোঁয়ার কাপড় পাল্টে দিতে পারে। রোদ দৌড়ে নিচে আসে, কিন্তু সেখানেও কাজ হয় না। সেখানে দেখা যায় মহিলা তার স্বামীকে রেখে কিছুদিন গ্রামে গেছে। রোদ নিরুপায় হয়ে সোয়ার কাপড় পাল্টে শুকনো কাপড় পরিয়ে দেয়। মেয়েটাকে ভিজতে দেওয়া উচিত হয়নি, ভিজে জ্বরটা আসছে। রোদ ছোঁয়াকে কম্বল জড়িয়ে দেয়। ছোঁয়া বাচ্চাদের মতো নিজেকে গুটিয়ে নিয়েছে। রোদ ছোঁয়ার কপালে হাত বুলাতে থাকে। আজ কেন জানি না কোনো রাগ করতে পারছে না রোদ, পারছে না অভিমান করে দূরে চলে যেতে, পারছে না রোদ ছোঁয়াকে কিছু বলতে। ছোঁয়ার আজকের ছোঁয়াটা একটা অন্যরকম অনুভূতি দিয়েছে রোদকে। এর আগে ছিল এমন, কিন্তু বিদেশ থেকে আসার পরেই প্রথম ছোঁয়ার ছোঁয়াতে রোদ এমন অনুভূতি ফিল করছে।
রোদের কাছে সব কিছু কেমন রহস্য হয়ে আছে, সব কিছু ঘোলাটে হয়ে আছে। বাইরে ভীষণ বৃষ্টি নেমেছে, ঠান্ডা বাতাস আসছে জানালা দিয়ে, একটু পরপর বিদ্যুৎও চমকে উঠছে। সোয়া প্রতিবার কেঁপে উঠছে। রোদ সোয়াকে ভয় পেতে দেখে সোয়াকে জড়িয়ে ধরে। রোদের বুকের মাঝে গুটি সুটি মেরে শুয়ে আছে সোয়া। এত মায়া, এত মমতা, এত ভালোবাসা। সে রাতে কারোর খাওয়া হলো না। রোদ ওভাবেই সোয়াকে বুক জড়িয়ে ঘুমিয়েছিল সারা রাত। কতদিন পর রোদ শান্তিতে ঘুমাতে পারলো তা রোদ নিজেও জানে না। সোয়া হচ্ছে রোদের প্রশান্তি, রোদের সান্ত্বনা, রোদের আকাঙ্ক্ষা, রোদের ভালোবাসা, সব কিছু সোয়াকে নিয়ে। সকলের মিষ্টি রোদ সোয়ার মুখে পড়তে সোয়া টিপ টিপ করে চোখ খোলে, নিজেকে রোদের বুকের মাঝে আবিষ্কার করে। কিন্তু মাথাটা তার ভীষণ ভার, চাইলে উঠতে পারছে না। অসুস্থতা এখনও পুরো কাটেনি। রোদ বুঝতে পারে সোয়া উঠে গেছে, তাই রোদ সোয়া থেকে সরে উঠে পড়ে, সোজা ওয়াশরুমে চলে যায়। কিছু সময় পর বেরিয়ে এসে, তুমি বসো, আমি খাবার নিয়ে আসি, চুপচাপ বসে থাকো, নড়বা না। রোদ নিচে চলে যায়। আমি টুপটুপ করে উঠে ওয়াশরুমে যাই। কিছু সময় পর রোদ ফিরে এসে সোয়াকে না দেখে সোয়াকে ডাকতে শুরু করে। সোয়া, জি আছি। ওয়াশরুম থেকে বেরিয়ে আসি। উনি খাবার হাতে দাঁড়িয়ে আছে। আমি আসতে আমাকে খাইয়ে দেয়। আপনি খাবেন না? হুম, খাবো। তুমি ওষুধ খেয়ে নাও। রোদ আমাকে ওষুধ দিয়ে জানালার পূর্ব খুলে দেয়। এটা একটা গ্রাম, এই বাড়ির বেলকনি থেকে প্রায় সবটা দেখা যায়। আমি বেলকনিতে গিয়ে দাঁড়ালাম। সত্যি কি সুন্দর দেখাচ্ছে। চারিদিকে সবুজ ধান ক্ষেত, একপাশে গ্রাম, বাড়ি বাড়ি সব কিছু কত গোছালো। সব থেকে গুরুত্বপূর্ণ কথা হলো প্রচুর পরিষ্কার। আমার খুব ভালো লাগছে। মেঘ এখনও আকাশে, মিষ্টি বাতাস বইছে। বৃষ্টির পরে মাটির একটা মিষ্টি ঘ্রাণ আসে, সেটা পাচ্ছি আমি। রোদ সোয়াকে দেখছে আকাশ থেকে একটা পরী নেমে তার বাসার বেলকনিতে দাঁড়িয়েছে। মিষ্টি বাতাসে পরীটার চুলগুলো উড়ছে, শাড়ির আঁচলটা উড়ছে। কি যে মিষ্টি দেখাচ্ছে তাকে তা বলার মতো ক্ষমতা রোদে নেই। রোদ ছোঁয়ার দূরত্ব বুঝি এখন কমবে, হয়তো এখন ওদের মধ্যে ভালোবাসার সম্পর্কটা গভীর হবে। সোয়া, জি, আজ বাইরে যাব ঘুরতে। আমার মনটা খুশি হয়ে যায় আপনা আপনি, মুখে হাসি চলে আসে। আমি ওইখানটায় যেতে চাই। আমি আঙ্গুল দিয়ে দেখালাম। রোদ আমার কাছে এগিয়ে এসে, কই? ওই দেখুন, ওই যে ঘের মনে হচ্ছে। ও ওটা, আচ্ছা নিয়ে যাব, কিন্তু ওখানে যেতে গেলে নৌকাতে উঠতে হবে। কালকের বৃষ্টিতে পুরো বিল পানি পানি হয়ে গেছে। নৌকার কথা শুনে আমার মুখটা ফ্যাকাশ হয়ে গেল। পানিতে প্রচুর ভয় আমার। রোদ মিষ্টি হেসে বলল, আমি তো থাকবো, পড়তে দেবো না তোমায়। ওটা কাদের ঘের? তুমি ঘের চেনো? হ্যাঁ চিনি তো, আন্টি তো গ্রামে ছিল, ওনার থেকে ছোট থাকতে অনেক গল্প শুনেছি, আর আমি সব চিনি।
অন্তত এটা বলবো না ধান গাছে কি ফার্নিচার হয়। আমার কথা শুনে রোদ হেসে দিল শব্দ করে। আমি ওর দিকে তাকালাম, ওর হাসিটা মনে কাড়া। আচ্ছা, ওটা একটা চাচার ঘের, ওখানে প্রায় সব গাছ আছে, কিন্তু ওর মাঝেও কিন্তু পানি, মাছ চাষ হয়, বুঝছো? হুম। আমি এখানে বসে থাকি, খুব ভালো লেগেছে জায়গাটা। হুম। আচ্ছা বসো, বাজার করে আসি, এখানে খাবার মতো কিছু নেই। আচ্ছা। রোদ চলে গেল, আমি বেলকনিতে বসে রইলাম। যদি তোমায় জানাতে পারতাম সব সত্যি রোদ, তবে আমাদের মাঝে কোনো দূরত্ব থাকতো না, থাকতো না কোনো সমস্যা, একটা সুন্দর সংসার হতো তোমার আমার। ছোঁয়ার চোখ দিয়ে গড়িয়ে পড়ল পানি। মিষ্টি এই সুন্দর পরিবেশ আর প্রিয় জনের সাথে কাটানো প্রতিটা মুহূর্ত ছোঁয়া উপভোগ করতে চায়, একটা মুহূর্ত ওয়েস্ট করতে চায় না। দুপুরে রোদ বাজার করে নিয়ে আসে। ওষুধের জন্য ছোঁয়ার জ্বর পড়ে গেছে, রান্না করার জন্য এখানে কোনো লোক নেই। রোদ পড়ল মহা চিন্তায়, বাজারটা করেছে কিন্তু রান্না কে করবে? ছোঁয়া অসুস্থ, ওকে কি বলা ঠিক হবে? রোদের চিন্তা মাখা মুখটা দেখে আমি বুঝতে পারছি সমস্যাটা কি হয়েছে। তাই গিয়ে রোদকে বললাম, রান্নাটা আমি করি না, তুমি অসুস্থ, জ্বর পড়ে গেছে, আমি পারবো না, দরকার নেই। আরে আমাকে একটু হেল্প করবেন তাতেই হবে, সরুন আপনি। ওনাকে সরিয়ে কিচেনে গেলাম, কাজ শুরু করলাম। এখানে সবই আছে কিন্তু থাকার মতো মানুষ নেই। যাক, সময়গুলো ভালোই কাটছে। আমি ওকে আমি এক একে সব রান্না শেষ করে রোদ আমার পাশে দাঁড়িয়ে আমাকে সব হেল্প করে দেয়। আমিও তার হেল্পে সব রান্নাই শেষ করে ফেলেছি। সব ধরে টেবিলে রাখবো তখনই রোদ আমার হাত ধরে বসে, তুমি গিয়ে গোসল করে নাও, আমি এগুলো করছি। আচ্ছা। আমি চলে এলাম, চলবে। তবুও তুমি। পর্ব ছয়। লেখিকা লামিয়া রহমান মেঘলা। ওয়াশরুমে গিয়ে আয়নায় তাকাতে দেখতে পেলাম আমার কাল রাতের শাড়িটা নেই, অন্য একটা শাড়ি। কিন্তু আমার শাড়িকে বদলে দিল। এ বাড়িতে কোনো মেয়ে মানুষ নেই, তাহলে অবশ্যই রোদই পাল্টেছে। বেশি চিন্তা না করে গোসল সেরে নিলাম। বাইরে এসে চুলগুলো আঁচড়ে নিচে চলে এলাম। রোদ এদিকে সব গুছিয়ে ফেলেছে। আমি নিচে নামতে আমার কাছে এগিয়ে এসে আমার হাত ধরে চেয়ারে বসায় আর নিজে আমার পাশের চেয়ারে বসে পড়ে। নেও, খেয়ে নাও। আপনিও খান। হুম। রোদ খাবার খাচ্ছে, আমি খাবার খাওয়ার মাঝে মাঝে ওর দিকে তাকাচ্ছি। সে খুবই তৃপ্তি করে খাচ্ছে। তোমার রান্না অনেক দিন পর খাচ্ছি, বাইরে গিয়ে খুব মিস করতাম। মনে আছে আগে তুমি রোজ আমার জন্য রান্না করতে? রোদের কথায় আমার মনে পড়ে গেল পুরন দিন, পুরন সে দিনগুলোর কথা। ছোঁয়া তখন ক্লাস ইলেভেনেতে সবে উঠেছে। অতীত। বর্ষা, ছোঁয়ার বান্ধবী। কিরে দেখ, আমি তো ভুলে গেছি রোদ আমার জন্য অপেক্ষা করছে। কলেজের বাইরে আমি ওকে প্রায় তিরিশ মিনিট দাঁড়িয়ে রেখেছি, তাও ওই খাটাস পোলার গলে কথা কইতে গিয়ে।
কেন যে পথ আটকালো। রোদ তো রেগে আছে, এখন যদি জানতে পারে এটা পেলার গলে কথা কইছি তাহলে আমাদের মাইরে ফেলবে। কি করতাম কত? তোর একটু বাড়াবাড়ি তোকে বললাম চল, তুই মজে গেলি। আরে ধুর, আমি কি জানতাম নাকি ওই বেয়াদ্দব আমারে প্রপোজ করবে? হ জানতে না, আমি বলেছিলাম, এখন বোঝো ঠেলা। দেখ বর্ষণ প্লিজ কিছু কর, হেল্প। কি একটা আইডিয়া আছে, কিন্তু যদি তুই পারিস তবে। কি আইডিয়া? রান্না পারিস তো, তাই না? হুম। তো এই এক বছর হলো এখনও রোদকে রান্না করে খাইয়েছিস না? হুম। তুই গিয়ে ওকে তোর রান্না করে খাবার খাইয়ে বলবি সরি ফর লেট, তাতে হবে শিওর তুই? হ্যাঁ তাতে হবে শিওর আমি। আচ্ছা তাহলে এখন এখন তো ভাইয়া কিছু বলবে না, চুপচাপ গাড়ি চালিয়ে বাসায় যাবে তাই না? হুম তা তো, বাসায় গেলে ওনার হাত ধরে ঘরে বসাবি, তারপর রান্না করবি। আচ্ছা ধন্যবাদ বাবু। ধুর চল। সব বর্ষার সাথে রোদের কাছে যায়। রোদের মুখ থেকে বোঝা যাচ্ছে রোদ বেশ রেগে। সোয়া চুপচাপ রোদের সাথে বাসায় চলে আসে। গাড়ি থেকে নেমে রোদ, হুম, গম্ভীরভাবে, চলুন একটা জিনিস দেখাবো। রোদ কোনো কথা না বলে ছোঁয়ার সাথে হাঁটা শুরু করলো। রোদ ছোঁয়ার বেডরুমে গিয়ে ছোঁয়ার পড়ার টেবিলের চেয়ার টেনে বসে। রোদ আর যাই করুক কখনো ছোঁয়ার কথা ফেলেনি। ছোঁয়া দৌড়ে দিয়ে রান্নাঘরে চলে যায়। এক বাটি নুডলস বানিয়ে নিয়ে ঘরে আসে। রোদ ছোঁয়ার বইগুলো দেখছিল। ছোঁয়া বাটি নিয়ে রোদের দিকে এগিয়ে আসে। সরি ফর লেট, আর এমন হবে না। ছোঁয়ার নরম গলার কথা শুনে রোদ ছোঁয়ার দিকে তাকায়। হাতের বাটি দেখে রোদ কিছুটা অবাক হয়। কি এগুলো? নুডলস। রোদ ভ্রুকুচকে তাকায়। আরে আমি রান্না করেছি আপনার জন্য। রোদ হেসে দেয়। তুমি রান্না পারো? হ্যাঁ। আগে তো বলনি। এখন তো বলছি, রাগ কমছে? রোদ হেসে বলল, ছোঁয়া রানী, তুমি আমার মনের রানী, তোমার উপর রাগ করে থাকা যায় না। রোদ ছোঁয়া রান্না খাবার খেয়ে প্রশংসায় পঞ্চমুখ। ভালোবেসে যে মেয়েটাকে তার সব কিছুই ভালোবাসে রোদ বর্তমানে। ছোঁয়া, এই ছোঁয়া, হুম, খাচ্ছ না কেন? শরীর খারাপ করেছে? না তেমন কিছু না, খাচ্ছি। ছোঁয়া রোদ খাবার শেষ করে পুরোটা দিন মেঘলা আকাশ ছিল। বিকালে ফুরফুরে বাতাস, সাথে মেঘ মেঘ করা আকাশ। ছোঁয়া, জি চলা যাবে না? ও ওই জায়গায় হাসি মুখে, হুম আচ্ছা চলুন। তুমি একটা লাল শাড়ি পরো। লাল শাড়ি কেন? এমনি পরে এসো। রোদের কথা জন্য একটা লাল শাড়ি পরলো। চুলগুলো বেঁধে একটু লাল লিপস্টিক দিয়ে রোদের সাথে বেরোলো। রোদ কিছু সময় রাস্তা দিয়ে ড্রাইভ করার পরে একটা বাড়ি নিয়ে গেল আমাকে। সেখানে সবাই রোদকে আর আমাকে দেখে খুব খুশি। তারা ব্যস্ত হয়ে পড়ল। আরে শাস্ত্র কিছু করা লাগবে না, তোমাদের বৌমা ওই ঘেরটা ঘুরে দেখতে চায় তাই নিয়ে এলাম। রোদ এ তো বড় ভালো কথা। তুই বস বাবা, আমি আবিরকে বলছি। আবির রহিম চাচার ছেলে। আচ্ছা চাচা, আবির এখন কি করে? ও এখন ইন্টার দ্বিতীয় বর্ষে পড়ালেখা করতেছে। আচ্ছা, বড় হয়ে গেছে। হ, ছেলে পোলা বড় তো হবেই একদিন। কথায় কথায় আবির চলে আসে। আবির আসার পর আমরা রওনা দেই বিলের মাঝের উদ্দেশ্যে। চারিদিকে পানি, আমি পানির দিকে তাকাচ্ছি না, ভয় করছে। রোদ এসে আমার হাতটা ধরে এসেই যেন ভয়টা কাটিয়ে উঠতে পারি। আর চারিদিকের শান্ত পরিবেশ, ফুরফুরে বাতাস উপভোগ করতে শুরু করি। কিছু সময় পর আমরা সেই ঘিরে পৌঁছে যাই। সেখানে নানা রকম ফুলের গাছ আর ভিতরে মাছের চাষ। খুব ভালোই কাটলো সময়। রোদ কিছু ছবি তুলল। ঘুরে দেখলাম সবটা। ভয় করেনি আমার, কারণ রোদ আমার হাতটাই ছাড়েনি। আমার শুধু মনে হচ্ছিল ওর সাথে কেন আমার এত দূরত্ব, কেন ওকে আমি ভালোবেসেও বলতে পারি না, কেন এমন হয় সব সময় আমার ভালোবাসার মানুষগুলোকে দূরে রাখতে হয়, অনেক দূরে তাদেরকে কষ্ট দিতে হয়। আমিও কষ্ট পাই, ওরাও কষ্ট পায়। সোয়া, হুম, এসো এদিকে এসো। ওনার দিকে এগিয়ে গেলাম। উনি আমার কানে একটা ফুল গুঁজে দিল। এখানে আবার ফুল গাছও আছে? আমি হেসে দিলাম, চলবে। গল্প তবুও তুমি পর্ব সাত, লেখিকা লামিয়া রহমান মেঘলা। দেখো, এখানে একটা নৌকা আছে, তুমি চাইলে তোমায় নিয়ে এই পানিতে নামতে পারি। না, আমার ভয় করে। আচ্ছা ঠিক আছে, চলো তাহলে বাসার উদ্দেশ্যে যাওয়া যাক। আরও কিছু সময় থাকি, একটু বৃষ্টি আসুক। না, কাল বৃষ্টি তো ভিজে জ্বর হয়েছে, আর রিস্ক নেব না আমি, চলো বাসায় চলো। আচ্ছা, মন খারাপ করে। রোদ আমার মন খারাপ দেখে হেসে দিল। আবার নিয়ে আর আবারও চার দিন আছে তো। ওর কথায় হেসে দিলাম আমি। তারপর রওনা হলাম বাসার দিকে। ওই আঙ্কেলরা আমাদের আসতে দিতে চাইছিল না, কিন্তু রোদ থাকলো না। বাসায় এসে দেখি কাপড়ে কাদা লেগেছে, তাই কাপড় পাল্টে ফ্রেশ হয়ে নিলাম। এখানের পথে ঘাটে বেশ বড় বড় ফুল গাছ, সব অসম্ভব সুন্দর। কৃষ্ণচূড়া বউ সেজেছে বউ সেজেছে। আমার এই ফুলটা ভীষণ পছন্দ। একবার রোদের কাছে বায়না করেছিলাম, রোদ আমাকে পুরো একটা গাছ এনে দিয়েছিল। ভয় পাবেন না, বড় না, মিনি সাইজের গাছ। এটা এখনও আমার বেলকনিতে আছে। আমার পছন্দের জন্য রোদের বাসা মানে এখন আমারও বাসা। সেখানে বাগানে লাল কমলা রঙের বড় বড় কৃষ্ণচূড়া গাছ আছে। প্রতিবার ফুলের সময় আমি সারাটা দিন কাটিয়ে দিই। ওয়াশরুম থেকে বেরিয়ে এসে আমি অবাকের চরম সীমায় পৌঁছে গেলাম। রোদ হাতে একটা বড় ডাল কৃষ্ণচূড়া ফুল নিয়ে হাজির। নাও তোমার জন্য। কি করে আনলেন? আছে কিছু গ্রামের ছেলে মেয়ে, ওরা পেরে দিল। ধন্যবাদ। পছন্দ হয়েছে? অনেক পছন্দ হয়েছে। রোদ ওয়াশরুমে চলে গেল। আমি ফুলগুলোকে একটা জায়গায় রেখে বসলাম। বিছানায় মাথা দিতে মাথায় কেমন অসহ্য ব্যথা শুরু হলো। দুহাত দিয়ে চেপে ধরলাম। এমন তো আগে কখনো হয়নি। হুট করে মাথা ব্যথা কেন হচ্ছে এত তীব্র আকারে? পাশে থাকা পানি খেয়ে নিলাম। উফ, সহ্য হচ্ছে না, ভীষণ যন্ত্রণা হচ্ছে।
তখনই রোদ বের হলো ওয়াশরুম থেকে। সোয়াকে মাথা চেপে ধরতে দেখে সোয়ার কাছে এগিয়ে যায় রোদ। কী হয়েছে সোয়া, কোনো সমস্যা? আমার না ভীষণ মাথা ব্যথা করছে। রোদ সহ্য হচ্ছে না। সোয়ার এমন কণ্ঠ শুনে রোদ বিচলিত হয়ে বলল, তুমি বালিশে মাথা দাও। রোদ সোয়ার মাথাটা বালিশে উঠিয়ে দেয় আর আলতো হাতে সোয়ার মাথা টিপে দিতে থাকে। রোদের মাথা এভাবে টিপে দেওয়ার কারণে সোয়ার বেশ আরাম লাগছে। সোয়া চোখ বন্ধ করে রোদের কোমরে পেঁচিয়ে ধরে ঘুমের দেশ পাড়ি দেয়। সোয়া যখন গভীর ঘুমে তখন রোদ সোয়ার হাত ছাড়িয়ে ওকে জড়িয়ে সোয়ার পাশে শুয়ে পড়ে। রাত আটটা, ঢাকা শহরে। রুমের মধ্যে অগোছালোভাবে বসে আছে বর্ষণ। একটা মেয়ে বর্ষণের দিকে এগিয়ে এসে ওর অগোছালো চুলগুলো গুছিয়ে দিতে লাগলো। বর্ষা, প্লিজ এখন এগুলো ভালো লাগছে না। বর্ষণ, কেন বর্ষণ, কী হয়েছে? আমি কি কোনো ভুল করেছি? বর্ষা, তুমি কেন ভুল করবে? আমার ভালো লাগছে না, কি জানি ছোঁয়া কেমন আছে। ছোঁয়ার কথা ভেবে ভেবে অসুস্থ হয়ে পড়ছে। কি অবস্থা করেছে শরীরে। সারাদিন এভাবে অগোছালো জীবনযাপন করো, এগুলো করলে কি সোয়া ভালো হয়ে যাবে? সোয়া আমার একমাত্র বোন বর্ষা। ওর হাতটা যখন ধরেছিলাম তখন আমি প্রথম মায়ের স্পর্শের কথা মনে করেছিলাম। ও ঠিক আমাদের মায়ের মতো জানো বর্ষা। ও যে আমার ছোট্ট একটা বোন তা বুঝিনি কখনো। সময় কখনো সবসময় বড়দের মতো শাসন করত। আমি ওকে ছাড়া থাকতে পারছি না। কি জানি রোদ সেদিন আমায় কেন তুলে নিয়ে গেছিল। নিশ্চিত কেউ ওকে ছোঁয়া আমার হাত ধরা ছবি দিয়েছিল। কিন্তু তুমি তো জানো বর্ষাও আমার বোন। এ কথা আমি না রোদকে বলতে পারছি না, না ছোঁয়ার থেকে দূরত্ব সইতে পারছি। আমার ছোঁয়াটা কেমন আছে তা খোদাই জানে। বর্ষা বর্ষণে ঘাড়ে হাত দেয়। প্লিজ বর্ষণ, এভাবে ভেঙে পড়ো না। তোমাদের সিচুয়েশন আমি বুঝতে পারছি, আমি বুঝতেছি সব কিছু, কিন্তু কী করবো বলো? সৃষ্টিকর্তা যা চায় তাই তো হয়। আমার বিশ্বাস ছোঁয়া ঠিক আছে, রোদ ওকে অনেক ভালো রাখছে। তুমি রোদকে চেনো না বর্ষা। ও আমাকে যে দিন তুলে নিয়ে গেছিলো ওই দিন আমি বুঝে গেছিলাম সোয়ার সাথে কেউ আমাকে বাজেভাবে উপস্থাপন করেছে, কিন্তু কেউ কে বুঝতে দেওয়া যাবে না সোয়া আমার বোন। আমি কেমন ভাই বর্ষা নিজের বোনের সাথে হওয়া অন্যায় ঠেকাতে পারছি না। বর্ষণ, একটা সময় আসবে যখন তুমি সব ঠেকাতে পারবে। প্লিজ এখন মন খারাপ করো না। বুঝতে পারছি না বর্ষা, আমার বোনটাকে আমি কি করে এই বিপদ থেকে রক্ষা করব। আল্লাহর উপর আল্লাহর উপর ভরসা রাখো, ইনশাল্লাহ ভালো কিছু হবে। বর্ষণ বর্ষার হাতে চুমু খায়। তোমার জন্য আমার জীবনে একটু ইজি হয়ে গেছে। তুমি তো আমার সব বর্ষণ, আমার জীবনে তুমি ছাড়া কেউ নেই।
ছোঁয়া ঘুমোচ্ছে। বন্ধ চোখে ছোঁয়াকে কি অসম্ভব মায়াবী লাগছে তা বোঝানোর ক্ষমতা রোদের নেই। ছোঁয়া রোদের বুকের মধ্যে লেপ্টে আছে, কি মায়াবী ছোঁয়া। রোদের কাছে আজও সবটা কেমন অদ্ভুত। ছোঁয়া কি করে অন্য কারোর সাথে রিলেশনে জড়াতে পারে? রোদের যেন বিশ্বাস হয় না এই মেয়েটা তাকে ধোকা দিতে পারে। মেয়েটা যে ওকে খুব ভালোবাসে। ছোঁয়া রোদের বুকে ঘুমালে রোদের কলারটা চেপে ধরে এক হাত দিয়ে। বাচ্চারা যখন কারোর কোলে ওঠে তখন এমন যার কোলে ওঠে তার জামা কাপড় আঁকড়ে ধরে যেন ছেড়ে দিলে পড়ে যাবে। ছোঁয়া ঠিক তেমন করে রোদকে আঁকড়ে ধরে। ছোঁয়ার এই ছোট্ট ছোট্ট কাজ রোদের ভীষণ ভালো লাগে। ভালোবাসার মানুষের সব কাজই ভালোবাসার চোখে ভালো লাগে, কিন্তু এই বাচ্চামিগুলো ছাড়া রোদের জীবনে যে অপূর্ণ। রাত এগারোটা, রোদ ছোঁয়াকে আলতো করে ডাকছে, ছোঁয়া ছোঁয়া ওঠো। হুম, ঘুমের ঘোরে। ওঠো ছোঁয়া, ভাত খেতে হবে। হুম, আপনিও ঘুমান, ঘুমের ঘোরে। রোদ ছোঁয়ার কথা শুনে হেসে দেয়। আরে ওঠো ছোঁয়া। রোদ টেনে ছোঁয়াকে ওঠায়। কি ঘুম ঘুম চোখে। ছোঁয়ার চুলগুলো সামনে এসে এলোমেলো হয়ে আছে। রোদ সেগুলো গুছিয়ে কানে গুঁজে দিল। ভাত খেতে হবে, তারপর ঘুমাবে। এখন ইচ্ছা হচ্ছে না। হবে, ওঠো ওঠো। রোদ ছোঁয়াকে পাজাকোলে করে টেবিলে নিয়ে আসে। যাও বেসিন থেকে ফ্রেশ হয়ে নাও। ছোঁয়া ডুলতে ডুলতে বেসিন পর্যন্ত যায়। ষোলো মাসে বছর কাটিয়ে ফ্রেশ হয়ে টেবিলে আসে। ছোঁয়ার ঘুম পেলেও এটাই করে, ওর ঘুমের মাঝে কিছুই হুঁশ থাকে না। খানা খেয়ে নাও, এখন এগুলো হাত দিয়ে খেতে হবে। ছোঁয়ার প্রশ্নের মানে বুঝতে পারে রোদ হেসে ছোঁয়ার মুখে খাবার ধরল। ছোঁয়া বাচ্চাদের মতো রোদের হাতে খেয়ে নিল। খাবার শেষে রোদ ছোঁয়াকে নিয়ে রুমে আসে। এবার ঘুমো। কিন্তু এবার তো ঘুম আসবে না, ভেঙে গেছে। তো কি করতে হবে? ঘুরতে নিয়ে যাবেন? কিছুটা ভয় ভয় পেয়ে। এই রাতে কই? গ্রামের রাস্তা ধরে হাঁটতে ভালোই লাগবে রাতের বেলায়, চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।